ঘুমসুখিয়া রোডে আবগারি দপ্তরের বড় অভিযান, উনিশ লক্ষ টাকা শুল্কবিহীন বিদেশি মদ ও বিয়ার জব্দ। আজ সকালে দার্জিলিং জেলার ঘুমসুখিয়া রোডে রাজ্য আবগারি দপ্তর একটি বড়সড় অভিযান চালিয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে দুটি গুদামে হানা দিয়ে বিপুল পরিমাণ সিকিমে তৈরি শুল্কবিহীন বিদেশি মদ ও বিয়ার জব্দ করা হয়েছে। অভিযানের নেতৃত্বে ছিলেন স্পেশাল এক্সাইজ কমিশনার, সঙ্গে ছিলেন ডিইসি জেডইসি রিটেক তার সঙ্গে ছিলেন ডিইসি জেডইডি, ডিইসি দার্জিলিং সদর, ডিইসি বাগডোগরা, ডিইসি ভক্তিনগর, আইইই শিলিগুড়ি সহ বিভিন্ন থানার অফিসার ও আবগারি কর্মীরা। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এই গুদাম দুটির তালা ভেঙে তল্লাশি চালানো হয়। অভিযানে মোট একশো আটাত্তরটি কার্টুনে মজুদ থাকা আটশো বিয়াল্লিশ দশমিক চার লিটার বিয়ার এবং ছশো পঁচিশ দশমিক দুই লিটার শুল্কবিহীন বিদেশি মদ উদ্ধার করা হয়েছে। জব্দকৃত মদ ও বিয়ারের মোট বাজার মূল্য প্রায় উনিশ দশমিক আট চার লক্ষ টাকা। যদিও এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি, তবে জেডইডি থানার অফিসার ইনচার্জ একটি অভিযোগ দায়ের করে তদন্ত শুরু করেছেন। আবগারি দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, এটি একটি সুপরিকল্পিত চক্রের অংশ বলেই মনে হচ্ছে। বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.